পয়েন্ট যেগুলি তৌহিদ পরিপন্থী বিষয়, এছাড়া আরও আছে কিন্তু এগুলি গুরুত্বপূর্ণ, এগুলি জেনে নিলে বাকিগুলো ইনশাআল্লাহ তাআলা মানে বুঝে নেবেন যে এগুলো তৌহিদ বিপরীত বিষয়। আর একটা কথা বলে দিলাম, হ্যাঁ, ব্যাপক অর্থপূর্ণ কথা, যে যে কোনো পাপ, সেটা শিরকের পাপ হোক, বেদাতের পাপ হোক, হ্যাঁ হ্যাঁ ধর্মের রঙে রঞ্জিত পাপ হোক, অথবা যে কোনো গুনাহ হোক, চুরি হোক, ডাকাতি হোক, বেইমানি হোক, ফরজ ছাড়া হোক, ওয়াজিব ছাড়া হোক, হারাম নাজায়েজ খাওয়া হোক, করা হোক, সেগুলি তৌহিদ পরিপন্থী বিষয়। এতে তৌহিদ কি হয়ে যায়? দুর্বল হয় বা নষ্ট হয়, দুর্বল হয় অথবা নষ্ট হয়। এক নম্বর বিষয় তাহলে, যাতে তৌহিদ কি হয়, দুর্বল হয় কিংবা নষ্ট হয়। কিছু কিছু বিষয় আছে তার দুটো অবস্থা আছে। হ্যাঁ, কিছু অবস্থায় যদি এইরকমভাবে আপনি যদি এটা কাজটা করেন তাহলে সেটা তৌহিদ নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, নাকেজে ঈমান। আর যদি আপনি এইভাবে কাজটা করেন, এই চিন্তা চেতনা করেন, তাহলে তৌহিদটা আপনার দুর্বল হবে, ঈমানটা দুর্বল হয়ে যাবে। প্রথমটি হচ্ছে কি করা, হালাকা মানে বালা পরা, এখানে পড়েন এখানে পড়েন, অথবা তাগা পরা, কোমরে হোক গলায় হোক, হ্যাঁ, এইরকমই এই ধরনের, সেটা যে কিছুরই হইতে পারে। সে টাকা অথবা বালা, সেটা লোহার হোক অথবা পিতলের হোক, তামার হোক, চামড়ার হোক, পড়ছেন কিসের জন্য? সাজের জন্য নয়, সাজের জন্য নয়। আমাদের দেশের ছোটো বাচ্চারা একসময়, আমাদের যুগের যারা লোক আছে জানে, ছোট ছোট বাচ্চারা কোথায় পোশাক পাবে, গরিবের বাচ্চারা তো আপনার 7-8 বছর পর্যন্ত ওই ন্যাংটা হয়ে ঘোরাফেরা করতো, করতো না করতো না। তো কোমরে একটা কি রাখতো, মুরব্বীরা বলবে, হ্যাঁ হ্যাঁ, কোমরে একটা ডোরা রাখতো, কারো আমরা ডোরা বলি সেটা, যেহেতু হ্যাঁ কালো রঙের আর মোটা হয়ে থাকে, পাকানো থাকে, হ্যাঁ, কিসের জন্য রাখতো এটা? যতটা আমি বুঝি সেটা ছোটোকাল দেখে, এটা অলঙ্কারের জন্য, দেখতে একেবারে খারাপ লাগবে না সেই জন্য। হ্যাঁ, নাই মামার কানা হলো, ঢাকা তো নেই তো কমপক্ষে জানা আছে না, এরকম রাখতো না রাখতো না। হ্যাঁ, মাথা ঝুঁকাচ্ছেন এক দুজন, বাকিরা মনে হচ্ছে জানে না, কারণ ওই যুগ পাইনি হয়তো, জানেন না। তো এটা আসলে সাজের জন্য খানিকটা রাখতো, তো একেবারে খারাপ লাগছে, ওইটা না থাকলে দেখে কেমন লাগছে, অভ্যাস হয়েছে মানুষ ওইভাবে দেখি আর কি। কিন্তু সেটা যদি রাখে আত্মরক্ষার জন্য, যে এটা দিয়ে বালা মুসিবত দূর হবে, বালা মুসিবত অলরেডি আছে আর দূর হবে, অথবা বালা মুসিবতের সাথে ডিফেন্সমূলক, প্রতিরক্ষামূলক, যাতে করে জিন শয়তান আক্রমণ না করে, হ্যাঁ, মানুষের বদনজর না লাগে, হ্যাঁ, অথবা কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায়, সেগুলো থেকে বাঁচার জন্য, বালা মুসিবত দূর করার জন্য অথবা বালা মুসিবতকে প্রতিরোধ করার জন্য যদি হয়, তাহলে কি হয়ে যাবে? তৌহিদ পরিপন্থী বিষয়। তাতেই ক্ষমতা আছে, তাহলে তো বড় শিরক, তৌহিদ নষ্ট হয়ে যাবে, তৌহিদ নষ্ট হয়ে যাবে। আর যদি মনে করবে যে এটা থাকলে এটার ওসিলাতে এটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ করবেন, কিন্তু এটা একটা ডাক্তারি চিকিৎসার মতো, ঔষধের মতো, তাহলে তৌহিদ পরিপন্থী বিষয়, তৌহিদকে দুর্বল করবে, কিন্তু তাকে ইসলাম থেকে খারিজ করা যাবে না। জি, তো এই মর্মে হাদিস ইবনে মাজাহ রয়েছে, হাদিসটি হাসান। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা রাজুলান আন্না নবী সাল্লাল্লাহু রাজুলান ফি ইয়াদি হালাকাতুন মিন সুফরিন, জনৈক ব্যক্তিকে দেখলেন যে তার হাতে একটা পিতলের বালা আছে। ফাকাল মা হাযিল হালাকা, এই পিতলের বালা কেন পরে আছো তুমি, বালা পরে আছো? আমাদের সে একটা সময় ছিল ছোট বাচ্চাদের হাতে বালা দিত, দেখেছেন না? বালা কিসের বালা দিত? রূপার বালা দিত। মেয়েদের জন্য তো ঠিক আছে, কিন্তু ছেলেদেরও যেমন মেয়ে নানির বাড়ি থেকে অথবা দাদি হ্যাঁ আদর করে কি করবে, নাতি পোতাপতিনকে বালা দেবে। এখানে আর একটা নাজাইজ কাজ করতো তারা, হারাম কাজ করতো, অনেক নামাজিরা করতো, অনেক সহি আকিদার ঘরানার লোকেরা করতো অজ্ঞতার কারণে। সেটা হচ্ছে যেমন মেয়ে সন্তানকে দিত, মেয়ে বাচ্চাকে তেমন ছেলে বাচ্চাকে দিত। ছেলের জন্য রূপার বালা জায়েজ, জায়েজ আপনার জন্য জায়েজ, আমার জন্য জায়েজ, একটা আংটি শুধু জায়েজ। আংটির জায়গায় যদি আমি এখানে বালা পরি বা এখানে বালা পরি তো হারাম। এটা বড়োর জন্য যেমন হারাম, নাবালকের জন্য হারাম। এটা নয় যে সে নাবালক সেজন্য সে সাতক্ষণ মাপ, না না না, তার জন্য ফরজ অজেব নেই শরীয়তের, কিন্তু তাকে মারামারি করার থেকে বাঁচাতে হবে না, তাকে খুন করা থেকে বাঁচাতে হবে না, হ্যাঁ না কারো মাথা ফাটাতে বলছে না, নিষ্পাপ ছেলে মাসুম ছাড়া যাবে, ঠিক তেমনই তাকে শিরকি কাজ করতে দিতে হবে না, অথবা হারাম কাজ যে হারাম পুরুষদের জন্য ছেলেদের জন্য সেটাও করতে দিতে হবে না। তাহলে এই ক্ষেত্রে ওই বাচ্চা গুনাহগার নয়, কারণ বাচ্চা জানে না, বাচ্চার বাপ মা গুনাহগার, কাবিরা গুনাহ তাদের জন্য, যারা বাচ্চাকে এইভাবে বালা পরিয়েছে রূপার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মাহাজিল হালাকা, এটা কেন, এই বালা কেন? কালা হাজি মিনাল ওয়াহিনা, এক ধরনের রোগ আছে, এই রোগ থেকে আত্মরক্ষার জন্য, রোগ থেকে আত্মরক্ষার জন্য। যেমন আমাদের দেশে কিন্তু এই ধারণা আমরা দেখেছি আমাদের সময়কালে, হাতে একটা কালো সুতা পরে আছে, হ্যাঁ, অথবা একটা আপনার রাবারের একটা কিছু দিয়ে আছে, কি জন্য এটা পরে আছেন? বলছে হাতে আমার ব্যথা হয়, তো এটা দিলে ব্যথা হবে না। কোথায় পেলেন? এর জন্য দুইয়ের এক দলিল লাগবে, ভালো করে শোনেন, দুইয়ের এক, একটা দলিল লাগবে কমপক্ষে দুইয়ের। কি? এক হচ্ছে যে কোরআন হাদিসে কোথাও আছে যে বালা দিলে ব্যথা দূর হয়, আর এটা যদি না থাকে তো সাইন্টিফিক হইতে হবে। সেটা হচ্ছে কোনো মেডিকেল ডাক্তার বিশেষজ্ঞ বলছে যে আপনার এই ব্যথার চিকিৎসা হচ্ছে যে একটা সুতা বেঁধে রাখবেন অথবা একটা এখানে রাবার দিয়ে বেঁধে রাখবেন। যদি ডাক্তারও না বলে, সায়েন্সও বলছে না, মানে সায়েন্স কিসের নাম? বাস্তব অভিজ্ঞতার নাম, তাজরিবার নাম, সেটাও বলছে না, আর শরীয়তও বলছে না, তাহলে এর নাম হচ্ছে হ্যাঁ শিরক, এর নাম হচ্ছে শিরক। সেটা বড় শিরক হইতে পারে অথবা ছোট শিরক হইতে পারে। ভালো করে শোনেন এই বিষয়টি। তো এইরকমই হচ্ছে যে আপনার তাবিজের বিষয়টি, কিন্তু কেন তাবিজ সায়েন্সও বলছে না যে তাবিজ দিলে রোগ ভালো হবে, আর শরীয়তও বলছে না, আর আপনি তাবিজ দিচ্ছেন, সুতরাং শিরক সেটি।